আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস সচিব হচ্ছেন আমাদের কুমিল্লার নাইমুল ইসলাম খান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস সচিব হিসাবে নিয়োগ পাচ্ছেন জনপ্রিয় সাংবাদিক, জননন্দিত মিডিয়া ব্যক্তিত্ব, বাংলাদেশের অহংকার, আমাদের কুমিল্লার গর্ব, আমাদের কুমিল্লার কৃতি সন্তান জনাব নাইমুল ইসলাম খানকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস সচিব হিসাবে নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা কুমিল্লাবাসী অত্যন্ত আনন্দিত। আমাদের বৃহত্তর কুমিল্লাবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছি, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আজকে থেকে 1.5 বছর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশের মূলধারার যে গণমাধ্যমগুলো রয়েছে তা অধিকাংশই নিয়ন্ত্রণ করছেন আমাদের বৃহত্তর কুমিল্লার কৃতি সন্তানরা। এবং শুধু তাই নয়, বাংলাদেশের এই মুহূর্তে যতজন প্রথিতযশা সাংবাদিক রয়েছেন, যতজন জনপ্রিয় সাংবাদিক বুদ্ধিজীবী রয়েছেন, তাদের অধিকাংশের বাড়ি হচ্ছে আমাদের বৃহত্তর কুমিল্লাতে। আর তাদের মধ্যে অন্যতম হচ্ছেন নাইমুল ইসলাম খান। নাইমুল ইসলাম খানকে আসলে আপনারা সবাই চেনেন, উনি একজন জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব এবং ওনাকে আসলে অনেক বেশি আপনারা টক শোতে দেখেন। তো আসলে নাইমুল ইসলাম খান উনি ডিজার্ভ করেন আসলে এই পোস্টটা। ওনাকে মাননীয় প্রধানমন্ত্রী প্রেস সচিব হিসাবে নিয়োগ দিয়েছেন, এই জন্য আসলে আমরা কুমিল্লাবাসী অত্যন্ত আনন্দিত। তো নাইমুল ইসলাম খান হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা দৈনিক আমাদের সময়, দৈনিক আমাদের অর্থনীতি, দৈনিক আমাদের নতুন সময় এবং দৈনিক আমাদের কুমিল্লা সম্পাদক। ওনার বিষয়ে যে কথাই আলাদা করে না বললে নয়, বাংলাদেশের মধ্যে উনি একজন ব্যতিক্রম, যিনি নিজের জেলাকে ভালোবেসে ঠিক একই নামে ওনার জাতীয় পত্রিকাগুলোর পাশাপাশি আমাদের কুমিল্লা নামে একটি পত্রিকা অনেক আগে থেকে প্রকাশ করে যাচ্ছেন, যেই পত্রিকাটি জাতীয়ভাবে ঢাকা থেকে প্রকাশ হয়। বৃহত্তর কুমিল্লা, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই তিন জেলাকে ফোকাস করে উনি পত্রিকা প্রকাশ করেছেন। উনি আসলে নিজের জেলাকে অনেক বেশি ভালোবাসেন। নাইম খান 1958 সালে 21শে জানুয়ারি কুমিল্লায় জন্মগ্রহণ করেন। ওনার পৈতৃক নিবাস হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলা। ওনার বাবা নুরুল ইসলাম খান ছিলেন রাজনীতিবিদ ও আইনজীবী। উনি কুমিল্লা জিলা স্কুল থেকে এসএসসি পাশ করেন নাইমুল ইসলাম। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 2007 সালে তিনি মিডিয়া স্টাডিজ বিভাগে অধ্যাপক হিসাবে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে যোগদান করেন। উনি একজন জনপ্রিয় সাংবাদিক এবং সবচেয়ে ওনার যে ভালো লাগার বিষয়টা, বাংলাদেশের অন্যান্য সাংবাদিকরা আসলে এতটা করতে পেরেছেন কিনা জানি না, উনি যেটা করেছেন যে কুমিল্লার জন্য আলাদা করে একটি আমাদের কুমিল্লা পত্রিকা উনি প্রকাশ করছেন এবং করে যাচ্ছেন। আমরা প্রত্যাশা করছি ওনার এই লেখনীর মাধ্যমে, যেহেতু উনি মাননীয় প্রধানমন্ত্রী প্রেস সচিব হয়েছেন, ওনার মাধ্যমে আমাদের কুমিল্লা বিভাগটি কুমিল্লা নামে বাস্তবায়নের ক্ষেত্রে উনি অনেক দূর এগিয়ে যাবেন। ওনার সুস্বাস্থ্য কামনা করছি এবং বৃহত্তর কুমিল্লার আরও যারা সাংবাদিকরা রয়েছেন প্রত্যেকে ওনার মতো নিজের জেলাকে ভালোবাসেন, আমাদের বৃহত্তর কুমিল্লাকে ভালোবাসেন। বৃহত্তর কুমিল্লাকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রত্যেকের অবদান থাকবে এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।